হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চ্যানেল পেজে নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। তো আছি সরাসরি ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের। আজকে হচ্ছে গিয়ে ৩০ মার্চ, আগামীকালকে ঈদ। তো আজকেও কিন্তু বেশ ভালোই পরিমাণ যাত্রী আছে সদরঘাটে। আর ৭টা ৪৫ মিনিটে সোনারতরী ১ ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। আছে রাজদূত প্রাইমের পক্সিতে যাবে রহমত, ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। তো বেশ ভালোই যাত্রী আছে প্রত্যেকটি নৌযানের ভিতরে। তো চলুন যাই দিকে ঘাটে, দেখি কি অবস্থা। যেহেতু আগামীকাল ঈদ, যাত্রী চাপ আজকে মোটামুটি বেশ ভালোই থাকার কথা। গতকালকে বেশিরভাগ যাত্রী চাপ গিয়েছে। তরঙ্গ ৭ আসছে প্লেসে, কালকে সম্ভবত লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই সাইডে আছে একবারে এই কর্নারে জাকির সম্রাট ৪ যাবে হচ্ছে গিয়ে ঢাকা দেউলা গোসাইরহাটের উদ্দেশ্যে। আর লঞ্চের ভিতরে কিন্তু বেশ ভালোই পরিমাণ যাত্রী দেখা যাচ্ছে। আর ডেক কেবিন প্রায় ফুল। জাকির সম্রাট ৪-এ দেখা যাচ্ছে বাহির থেকেই। তো এরপর আছে ইলিশার কর্ণফুলী ৪, ভোলার আছে এমবি বালিয়া। এই সাইডের ঘাটে কিন্তু যাত্রী চাপ একবারে চোখে পড়ার মতো, মানুষ দেখে দেখে হাঁটতে হচ্ছে। এমবি বালিয়া যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। দিনের লঞ্চ মাত্র ছেড়ে গেল। আর দেখতে পাচ্ছি আছে শতাব্দী বাদন। শতাব্দী বাদন যাবে হচ্ছে গিয়ে সম্ভবত লালমোহনের উদ্দেশ্যে। ওই সাইডে দেখতে পাচ্ছি বেতুয়া চরফ্যাশনের একটি নৌযানই আছে আপাতত সদরঘাটে। আর সদরঘাটে এখনকার যাত্রী চাপ যদি একটু লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন বেশ ভালো পরিমাণে কিন্তু যাত্রী চাপ আছে এখন। শতাব্দী বাদন লালমোহনের উদ্দেশ্যেই যাচ্ছে বক্সি ট্রিপে। কর্ণফুলী ১৩ যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। কিন্তু শেষ দিনের ঘরমুখ মানুষের যাত্রী চাপ সদরঘাটে। তো বেতুয়া চরফ্যাশনের একটি লঞ্চই আছে আপাতত ঘাটে, কর্ণফুলী ১৩। আর এই সাইডে ডেমুড্ডার লঞ্চ আছে হচ্ছে গিয়ে স্বর্ণদ্বীপ প্লাস। আর এই সাইডে কিন্তু বেশ ভালোই যাত্রী চাপ আছে। আর স্বর্ণদ্বীপ প্লাস ডেমুড্ডার লঞ্চ এখনই প্রায় কিন্তু যাত্রী পুরোপুরি হাউসফুল হয়ে গিয়েছে। আছে কুড়ারচর কাছিকাটার বাইজিদ জুনায়েদ ১-এর পক্ষিতে যাবে হচ্ছে গিয়ে মানিক ৪। মানিক ৪ও কিন্তু এখন একবারে হাউসফুল, সামনে হতে পিছন পর্যন্ত সব যাত্রী। আর এখানে কিন্তু বেশ অনেক যাত্রী এখনো লঞ্চের অপেক্ষায় দাঁড়িয়ে আছে।
এদিকে যাত্রী চাপ কিন্তু একবার চোখে পড়ার মতো। মর্নিং সান 5 নন্দীর বাজার বরিশালের উদ্দেশ্যে ছেড়ে গেল একবারে হাউসফুল যাত্রী নিয়ে। এখানে আছে সুন্দরবন 12 যাবে ঝালকাঠির উদ্দেশ্যে, এখনই পুরোপুরি হাউসফুল যাত্রী দেখতে পাচ্ছেন। নিচতলা, দোতলা, তৃতীয় তলার ফ্রন্ট ডেকে পর্যন্ত যাত্রী বসে আছে এখন। আর বরিশালের উদ্দেশ্যে আছে আজ মাত্র তিনটি লঞ্চ। তিনটি লঞ্চের মাঝে যদি প্রথম দেখি আছে হচ্ছে গিয়ে প্রিন্স আওলাদ 10, আজ পারাবত 18 সাইডে। বরিশালের লঞ্চেও কিন্তু আজকে পুরোপুরি হাউসফুল যাত্রী। আর কীর্তনখোলা সরি আওলাদ 10-এর একবারে তৃতীয় তলার ফ্রন্ট ডেক সহ সব ফ্রন্ট ডেকেই যাত্রীর ভিড়। আর এখানে আছে হচ্ছে গিয়ে পারাবত 18, পারাবত 18 একবারে হাউসফুল। আর এখানে আছে কুয়াকাটা 2। তো এই মোট তিনটি নৌযানই আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঈদের আগের দিন। তো এই তিনটি নৌযানই আজ আছে বরিশালের উদ্দেশ্যে। তো ওই সাইডে যেয়ে দেখি পটুয়াখালীর ঘাটের কি অবস্থা। আর পটুয়াখালীর ঘাটে একটি নৌযানই আছে এখন, তাও এখন ভরে গিয়েছে, আছে প্রিন্স আওলাদ 7, তা অল্প কিছুক্ষণের মাঝেই ছেড়ে যাবে পটুয়াখালীর উদ্দেশ্যে। চলুন না বরিশালের লঞ্চের একটু ভিতরে যাই, দেখি ভিতরে কি অবস্থা। প্রথমে কুয়াকাটা 2-এর ভেতরকার অবস্থা দেখে আসি, চলুন। দেখতে পাচ্ছেন কুয়াকাটা 2 লঞ্চের ভেতরকার এখনকার ডেকের অবস্থা। ডেক একবারে হাউসফুল, তৃতীয় তলার ফ্রন্ট ডেকেও কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী দেখা গিয়েছে। পরবর্তী লঞ্চে যাই, তো পারাবত 18-র ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। পারাবত 18-র ভিতরকার ডেকের অবস্থা দেখতে পাচ্ছেন, একবারে কিন্তু হাউসফুল ডেক। চলুন পরবর্তী লঞ্চে যাই। তো যাই বরিশালের সর্বশেষ লঞ্চ আওলাদ 10-এর ভিতরে। আওলাদ 10-এর নিচতলার ডেকের অবস্থা দেখতে পাচ্ছেন। এটার ডেকও কিন্তু একবারে হাউসফুল। আর সব লঞ্চেরই এখন দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক যাত্রীতে ভরে গিয়েছে। ছিল ঢাকা সদরঘাট থেকে আজকের যাত্রীর অবস্থা। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও সবার মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।